বাংলা ভাষা ও সাহিত্য বিষয়ক গ্রন্থ। ১ নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক গ্রন্থসমূহের মধ্যে কোনটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ লেখা? ঘ, বাংলা সাহিত্যের কথা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর গ্রন্থের নাম বাংলা সাহিত্যের কথা 1953। ডক্টর দীনেশচন্দ্র সেন রচিত গ্রন্থ বঙ্গভাষা সাহিত্য 1896। সুকুমার সেন রচিত গ্রন্থ বাংলা সাহিত্যের ইতিহাস। মোহাম্মদ এনামুল হক ও সৈয়দ আলী আহসান যৌথভাবে রচনা করেন বাংলা সাহিত্যের ইতিবৃত্ত 1968। ২ নম্বর, মোহাম্মদ আব্দুল হাই রচিত ধ্বনিবিজ্ঞান বিষয়ক গ্রন্থের নাম কি? ঘ, ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব। মোহাম্মদ আব্দুল হাই রচিত ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব 1964 একটি গবেষণা গ্রন্থ। 10টি অধ্যায়ে সাজানো হয়েছে বইটি। ধ্বনিবিজ্ঞান ও ধ্বনিতত্ত্বের মতো কঠিন বিষয়কে লেখক অত্যন্ত সহজ সরলভাবে উপস্থাপন করেছেন। Number, the origin and development of Bengali language গ্রন্থটি রচনা করেছেন খ, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত গ্রন্থ origin and development of Bengali language ODBL 1926। Doctor Mohammad Shahidullah রচিত গ্রন্থ বাংলা সাহিত্যের কথা। ৪ নম্বর, বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? ক, বঙ্গভাষা ও সাহিত্য। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ বঙ্গভাষা ও সাহিত্য 1896। তবে বাংলা সাহিত্য ইতিহাস রচনার প্রথম প্রচেষ্টা রামগতি ন্যায়রত্নের বাংলা ভাষা ও বাংলা সাহিত্য বিষয়ক প্রস্তাব 1873। মুসলিম মানুষ ও বাংলা সাহিত্য আনিসুজ্জামান রচিত গ্রন্থ। বাংলা সাহিত্যের রূপরেখা গোপাল হালদার রচিত গ্রন্থ। ৫ নম্বর, কে সর্বপ্রথম বাংলা টাইপ সহযোগে বাংলা ব্যাকরণ মুদ্রণ করেন? ঘ, ব্রাসি হ্যালহেড। নাথানিয়াল ব্রাসি হ্যালহেড 1778 সালে সর্বপ্রথম a grammar of Bengali language গ্রন্থে বাংলা মুদ্রিত অক্ষর ব্যবহার করেন। ৬ নম্বর, বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস বিষয়ক গ্রন্থ কে রচনা করেন? খ, দীনেশচন্দ্র সেন। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস বিষয়ক গ্রন্থ রচনা করেন ডক্টর দীনেশচন্দ্র সেন, বঙ্গভাষা ও সাহিত্য 1896। তিনি কুমিল্লা অবস্থানকালে গ্রাম বাংলার বিভিন্ন অঞ্চল ঘুরে পুঁথি সংগ্রহ করেন এবং এ সকল পুঁথি থেকে উপকরণ নিয়ে রচনা করেন এ অসাধারণ গ্রন্থ। ৭ নম্বর, বাংলা ভাষার ইতিবৃত্ত কার রচনা? গ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত গ্রন্থ বাংলা সাহিত্যের কথা 1953, ভাষা ও সাহিত্য 1931, বাংলা ভাষার ইতিবৃত্ত 1965। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত গ্রন্থ ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ 1939, সুকুমার সেন বাংলা সাহিত্যের ইতিহাস, মোহাম্মদ এনামুল হক মুসলিম বাংলা সাহিত্য 1957। 8 নম্বর, ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ গ্রন্থ রচয়িতাকে? ঘ সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত গ্রন্থ বাংলা ভাষাতত্ত্বের ভূমিকা 1929, পশ্চিমের যাত্রী 1938, ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ 1939, ভারতের ভাষা ও ভাষার সমস্যা 1944। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত আধুনিক কারা রচনা করেন? ঘ মোহাম্মদ আব্দুল হাই ও সৈয়দ আলী আহসান। মোহাম্মদ আব্দুল হাই বাংলা সাহিত্যের ইতিবৃত্ত 1968 গ্রন্থটি সৈয়দ আলী আহসান সহযোগে রচনা করেন। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত নামে অপর একটি গ্রন্থ রচনা করেন ডক্টর অসিত কুমার মুখোপাধ্যায়। 10 নম্বর, বাংলা ভাষার ইতিবৃত্ত কার রচনা? ক মোহাম্মদ শহীদুল্লাহ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত গ্রন্থ বাংলা সাহিত্যের কথা 1953, বৌদ্ধ মর্মবাদীর গান 1960, ভাষা ও সাহিত্য 1931, বাংলা ব্যাকরণ 1958, বাংলা ভাষার ইতিবৃত্ত 1965। তার রচিত প্রবন্ধ গ্রন্থ ইকবাল 1945, আমাদের সমস্যা 1949, বাংলা আদব কি তারিখ। 1 নম্বর, ব্যাকরণ মঞ্জুরি কার রচনা? খ ডক্টর মোহাম্মদ এনামুল হক। মোহাম্মদ এনামুল হক রচিত গ্রন্থ ব্যাকরণ মঞ্জুরি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত গ্রন্থ বাংলা সাহিত্যের কথা 1953, বাংলা ভাষার ইতিবৃত্ত 1965। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত গ্রন্থ ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ 1939। মোহাম্মদ আব্দুল হাই ও সৈয়দ আলী আহসান যৌথভাবে রচনা করেন বাংলা সাহিত্যের ইতিবৃত্ত 1968। 2 নম্বর, ডক্টর মোহাম্মদ এনামুল হক রচিত ব্যাকরণের নাম কি? ক ব্যাকরণ মঞ্জুরি। মোহাম্মদ এনামুল হক রচিত গ্রন্থ ব্যাকরণ মঞ্জুরি। জগদীশ চন্দ্র ঘোষ রচিত গ্রন্থ আধুনিক বাংলা ব্যাকরণ। সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত বাংলা ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ। 3 নম্বর, মোহাম্মদ আজাদ রচিত শিশু কিশোরদের গ্রন্থ কোনটি? ক লাল নীল দীপাবলি। হুমায়ুন আজাদ রচিত শিশু কিশোরদের গ্রন্থ হল লাল নীল দীপাবলি। হুমায়ুন আজাদ রচিত শিশু কিশোরদের গ্রন্থ লাল নীল দীপাবলি, এটি বাংলা সাহিত্য বিষয়ক গ্রন্থ। আমিরুল ইসলামের কিশোর উপন্যাস অচিন জাদুকর। জুবাইদা গুলশানারা রচিত শিশু কিশোর ছড়া কবিতা গ্রন্থ ঘুম ভাঙানো নদী।
4 নম্বর, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত গ্রন্থ গ বাংলা ভাষার ইতিবৃত্ত। ডক্টর শহীদুল্লাহ রচিত গ্রন্থ বাংলা সাহিত্যের কথা 1953, বাংলা ভাষার ইতিবৃত্ত 1965। লাল নীল দীপাবলি কার রচনা? খ হুমায়ুন আজাদ। হুমায়ুন আজাদ রচিত ভাষা ও সাহিত্যের ইতিহাস বিষয়ক লাল নীল দীপাবলি বা বাংলা সাহিত্যের জীবনী 1976, কত নদী সরোবর বাংলা ভাষার জীবনী 1987। 6 নম্বর, বাঙালি ও বাংলা সাহিত্য গ্রন্থের রচয়িতা হলেন ঘ আহমদ শরীফ। বাঙালি ও বাংলা সাহিত্য গ্রন্থের রচয়িতা আহমদ শরীফ। তার রচিত অন্যান্য গ্রন্থ সাহিত্য সংস্কৃতি চিন্তা 1969, স্বদেশ অন্বেষণ 1970, জীবনে সমাজে সাহিত্য 1970, বিচিত্র চিন্তা 1986, স্বদেশ চিন্তা 1997। 7 নম্বর, কত নদী সরোবর বা বাংলা ভাষার জীবনী কার লেখা? গ ডক্টর হুমায়ুন আজাদ। 8 নম্বর, বাংলা ভাষার পরিচয় গ্রন্থের লেখককে? ক রবীন্দ্রনাথ ঠাকুর। 9 নম্বর, ভাষার ইতিবৃত্ত বইটি রচনা করেন গ সুকুমার সেন। সুকুমার সেন রচিত গ্রন্থ বাংলা সাহিত্যের গদ্য 1934, বাংলা সাহিত্যের কথা 1939, ভাষার ইতিবৃত্ত 1939।